নিউটাউনে অভিজাত আবাসন এলিটা গার্ডেন ভিস্তা 26 তলার একটি টাওয়ার ভাঙার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কারণ এই টাওয়ারে তৈরি হয়েছে পুরনো ফ্ল্যাট মালিকদের অনুমতি ছাড়া। রায় অনুযায়ী 2 মাসের মধ্যে ভাঙতে হবে ওই টাওয়ার। ডেমোলিশনের বদলে অর্থ দিয়ে মীমাংসার সুযোগও আদালত নাকচ করেছে। এক মাসের মধ্যে টাওয়ারের বাসিন্দাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। সব ক্রেতাকে ফেরত দিতে হবে পুরো টাকা, সাথে 7% সুদ। ডেভেলপারের বিরুদ্ধেও ফৌজদারি তদন্ত শুরু হবে। এনকেডিএ যে আধিকারিকেরা পুরনো মালিকদের সম্মতি যাচাই না করে প্ল্যান অনুমোদন করেছিলেন, তাদের বিরুদ্ধেও তদন্ত হবে। প্রসঙ্গত, 2015 সালে প্রজেক্টে 15 টাওয়ারের অনুমতি ছিল। পরে হঠাৎ 16 নম্বর টাওয়ার যোগ করা হয় এবং তাতে কমে যায় পুরনো মালিকদের জমির ভাগ। সেই নিয়েই মামলা শুরু হয়। আদালতের স্পষ্ট নির্দেশ, ডেভেলপারেরা আর শুধু মিউনিসিপ্যালিটির অনুমতি নিয়ে নতুন টাওয়ার বা ফ্লোর তুলতে পারবেন না। আগে লিখিত সম্মতি নিতে হবে বিদ্যমান ফ্ল্যাট মালিকদের কাছ থেকে। এদিকে ওই টাওয়ারে বাসিন্দারা পড়েছেন বিপাকে। এই রায় নিয়ে আপনার কি মতামত, নিচে কমেন্টে জানান। ফলো করুন New Town Khobor.